বাংলাদেশ থেকে রোমানিয়ার ভিসা হচ্ছে। সো আজকে আপনাদের সাথে রোমানিয়ার ভিসা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে, অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সো রোমানিয়া ভিসা নিয়ে আজকে বলবো এবং আলোচনা করব। সো বর্তমান সময়ে আপনারা অনেকে কমেন্ট করছেন, অনেকে জানতে চেয়েছেন ভাই রোমানিয়ার ভিসার কী অবস্থা, বর্তমানে বাংলাদেশ থেকে রোমানিয়ার ভিসা হচ্ছে কি না, আমরা কি মিডল ইস্ট থেকে রোমানিয়া যেতে পারবো কি না। অনেকে অনেক রকম কমেন্ট করছেন, মন্তব্য করছেন এবং অনেকে কল করছেন, জানতে চেয়েছেন এই বিষয়টা নিয়ে অন্ততপক্ষে যে ভাই রোমানিয়ার ভিসার আপডেটটা দেন। বর্তমানে মানে অনেকের একটা কৌতূহল, অর্থাৎ এই সময়ে এসে আসলে কি রোমানিয়ার ভিসা হচ্ছে কি না, এটা আপনাদের জানাবো। এবং বাংলাদেশ থেকে কি সরাসরি রোমানিয়া ভিসা হচ্ছে কি না, আপনারা যারা মিডল ইস্টে রয়েছেন এবং যারা অন্যান্য যে সকল কান্ট্রিতে রয়েছেন, আপনারা চাচ্ছেন যে ইউরোপের কোনো একটি দেশে মুভ করব বর্তমান সময়ে এবং সেটা কোনো একটা সেনজেন দেশ এবং খরচটাও তুলনামূলক একটু কম হবে। সো সেই দেশটা হচ্ছে রোমানিয়া। সো সবেমাত্র সেনজেন হয়েছে। সো এই রোমানিয়ার ভিসা নিয়ে কিন্তু খুব গুঞ্জন চলছে বর্তমান সময়ে। Because দেখেন, রোমানিয়ার ভিসা নিয়ে যেহেতু আমি আলোচনা করব, সো বর্তমান সময়ে যে রোমানিয়ার যে ডি টাইপ যে ভিসাটা রয়েছে, এই ডি টাইপ ভিসাটা হচ্ছে আপনার ওয়ার্ক ভিসা, দীর্ঘমেয়াদী যেটাকে বলা হয়। সো এই ভিসা নিয়ে কিন্তু খুব গুঞ্জন। সো আমরা দেখেন বিগত যে এই 2019 সালে আমরা চলে যাই, আপনারা দেখেন 2019 সালে থেকে আপনার 2022 সাল, 23 সাল, 24 সাল পর্যন্ত মানে কি পরিমাণ ভিসা রোমানিয়ার হয়েছে, এটার একটা সংক্ষিপ্ত স্বরূপ আপনাদের আজকে আমি জানাবো। এবং দেখেন যে 2023, 2022, 2021, 2019 এই সময়ের মধ্যে কিন্তু আপনার বিশেষ করে সবথেকে বেশি গুঞ্জন ছিল 2019 থেকে 2021 পর্যন্ত। খুবই গুঞ্জন, খুবই মানে সেই সময় কিন্তু অনেক ভিসা হয়েছে রোমানিয়ার। তখন কিন্তু রোমানিয়া কিন্তু নন সেনজেন কান্ট্রি ছিল, অনেকের পরিচিত ছিল না, অর্থাৎ কালের বিবর্তন বলা হয়। অর্থাৎ 2022 সাল পর্যন্ত, অর্থাৎ 2022 সালে কিন্তু সর্বোচ্চ ভিসা হয়েছে রোমানিয়ার বাংলাদেশ থেকে, অর্থাৎ বাংলাদেশিদের। এটা কিন্তু আমরা সকলে জানি। সেখানে 5400 জনের সামথিং, অর্থাৎ 5500 এমন কর্মী কিন্তু গিয়েছে রোমানিয়াতে। আরও কর্মীও গিয়েছে, আসলে নির্ধারিতভাবে বলা যাচ্ছে না, কজ ইউরোপের ব্যাপার স্যাপার। এখন দেখেন যে আপনারা যারা বর্তমানে বলছেন যে বাংলাদেশ থেকে রোমানিয়া যাওয়া যায় কিনা, বাংলাদেশ থেকে রোমানিয়া যেতে পারবো কিনা, হ্যাঁ আপনারা বাংলাদেশ থেকে রোমানিয়া যেতে পারবেন বর্তমান সময়ে, তবে নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া অবলম্বন করতে হবে। আপনারা সকলে জানেন, তবে বারবারই আপনারা একটা প্রশ্ন করেন, সো সেটা নিয়ে পরে আসছি। সো যেটা বলছিলাম, দেখেন যে 2024 সালের 31শে মার্চ যখন রোমানিয়া সেনজেনে প্রবেশ করলো, সেনজেনে মুভ করলো, সেই সময়ের পর থেকে কিন্তু রোমানিয়ার যে গুঞ্জনটা ছিল, এই গুঞ্জনটা আর কিন্তু শোনা যায়নি। অর্থাৎ 2024 সালে কিন্তু রোমানিয়া নিয়ে কিন্তু আর কোনো প্রকার আলোচনা হয়নি।
এখন বর্তমানে দেখছেন যে ক্রোয়েশিয়ার কি অবস্থা। ক্রোয়েশিয়ার ভিসা বাঙালিদের জন্য প্রায় বন্ধ হওয়ার পথে ছিল। এখনও কিছু কিছু ভিসা হচ্ছে, আমরা খোঁজখবর পেয়েছি, অনেকে গিয়েছে, তবে সেটা নাই বলছি। তবে রোমানিয়ার যে বিষয়টা, এই 2025 সালে এসে আবারও কিন্তু গুঞ্জন শুরু হয়ে গিয়েছে এই রোমানিয়ার ভিসা নিয়ে। আপনারা অনেকে ভাবছেন যে বর্তমান সময়ে রোমানিয়া যাবেন, হ্যাঁ, তাদের জন্য আসলে শুভকামনা। কজ দেখেন যে এখন বর্তমান সময়ে এই রোমানিয়া কিন্তু অনেকের স্বপ্নের একটি দেশ হয়ে গিয়েছে। সেটা কিন্তু এই দেশটা কিন্তু ছিল না স্বপ্নের দেশ যখন আপনার নন সেনজেন ছিল। এই যে ডি টাইপ ভিসাটা, ডি টাইপ ভিসার কথা বলছিলাম, তার এই ডি টাইপ ভিসাতে আপনারা বর্তমানে বাংলাদেশ থেকে যাবেন, একটা সিস্টেম অবলম্বন করতে হবে আপনাদের। অর্থাৎ আপনারা জানেন যে ইউরোপে যেতে হলে কীরকম ক্রাইটেরিয়া অবলম্বন করা লাগে, অর্থাৎ কী পরিমাণ দৌড়াদৌড়ি করা লাগে, কী পরিমাণ সময় অপচয় করা লাগে। অর্থাৎ ইউরোপে যে প্রসেসটা, এটা কিন্তু খুব লং প্রসেস। এই লং প্রসেসের মধ্যে দিয়েই কিন্তু এগোতে হবে। তো ভালো কিছু পেতে হলে কিন্তু একটু সময় ব্যয় করতেই হয়। সো আপনারা যারা আসলে প্রশ্ন করছেন যে বাংলাদেশ থেকে যাবেন, যেতে পারবেন। তবে বর্তমানে দেখেন যে বাংলাদেশিরা ইন্ডিয়ায় যেত, ইন্ডিয়ার যে নিউ দিল্লি এম্বাসি থেকে কিন্তু আসলে ভিসাগুলো কিন্তু ইস্যু হয়। বিশেষ করে যারা বাংলাদেশিরা রোমানিয়া যায় বা ইউরোপের যে কোনো কান্ট্রিতে যায়। সো এখন দেখেন যে ইন্ডিয়ার যে আসলে মাল্টিপল এন্ট্রি ভিসাটা, এটা কিন্তু হচ্ছিল না বেশ কিছুদিন আগে। তবে কিছু কিছু ভিসা উঠেছে, আমরা দেখেছি। আসলে এটা এজেন্সির কারবার, অনেক এজেন্সি রয়েছে আসলে আগের ভিসাগুলো দেখিয়ে তারা মার্কেটিং করে। অনেকে মনে করেছিলেন যে ইন্ডিয়ার ভিসা খুলে গিয়েছে, আসলে ইন্ডিয়ার ভিসা কিন্তু আসলে এখনও পর্যন্ত খুলে নাই। অর্থাৎ মেডিকেল ভিসা কিছু কিছু হচ্ছিল, তবে তারা কিন্তু একটা নিয়ম করেছে, অর্থাৎ মেডিকেল ভিসা নিয়েও কিন্তু তারা একটা নিয়ম করেছে। তো বর্তমান সময়ে এসে দেখেন যে ডাবল এন্ট্রি ভিসা অর্থাৎ মাল্টিপল এন্ট্রি ভিসা, এই ডাবল এন্ট্রি ভিসাটাও কিন্তু বর্তমান সময়ে কিছু কিছু হচ্ছে, আমরা যতটুকু দেখেছি। তবে পুরোপুরি যে সত্য বিষয়টা তেমন না। সো বাংলাদেশ থেকে এখন যদি আপনি রোমানিয়া যেতে চান, তাহলে আপনাকে হয় আপনাকে মিডল ইস্টে যেতে হবে, না হলে আপনাকে নেপাল রয়েছে বা আদারওয়াইজ যে সকল এশিয়ার যে সকল কান্ট্রি রয়েছে, যে সকল দেশে আসলে রোমানিয়ার এম্বাসি রয়েছে, আপনারা সেই দেশ থেকেই কিন্তু রোমানিয়ার এই ভিসার কার্যক্রম করতে পারবেন। সো বাংলাদেশ থেকে আপনাকে করতে হবে কি, প্রথমত আপনাকে যে যার মাধ্যমে আপনি আবেদন করেন না কেন আপনাকে ফাইল জমা করতে হবে। প্রথমত যে কথাটা বললাম, অর্থাৎ ফাইল দেওয়ার পরে দেখা যাচ্ছে যে 2-3 মাস বা 4 মাস, অনেকের 5 মাস লাগে। সো সর্বোচ্চ যদি বলি তাহলে 3 মাস লাগে। 3 মাসের মধ্যে আপনাকে একটা পারমিট দেবে, পারমিট ইস্যু হবে। অর্থাৎ এই পারমিটটা অনলাইন হতে হয়তো বা আরও 2 মাস যাবে এমন, বা 3 মাসও যেতে পারে, কারো ক্ষেত্রে 4 মাসও যেতে পারে। এটা আসলে স্পেসিফিকভাবে বলা যায় না। সো আপনার পারমিট অনলাইন হওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার যাবতীয় যে সকল ডকুমেন্টস রয়েছে, অর্থাৎ আপনারা যদি টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত থাকেন, সবাই তো জানেন এই বিষয়টা। সো সব কিছু একটা প্রসেসের মধ্যে দিয়ে আগায়। সো অনেক ক্ষেত্রে হয় কি, আপনার অনেকে পারমিট পায়, কিন্তু পারমিটটা অনলাইন হতে কিন্তু বেশ সময় লাগে, অনেকের কিন্তু 1 বছর লেগে যায়। আবার অনেকে কিন্তু এজেন্সিকে টাকা দিয়ে বছরের পর বছর ওয়েট করে যে কবে আমার পারমিট অনলাইন হবে, কবে আমি ভিসার জন্য অ্যাম্বাসিতে দাঁড়াবো। এই যে প্রসেসটা, এই প্রসেসটা কিন্তু অনেক লং হয়ে যায়। তবে যারা কিনা আসলে খুব ট্রাস্টেড মাধ্যমের যান, অর্থাৎ তারাই কিন্তু এই ভিসাটা পায়। অর্থাৎ বাংলাদেশ থেকে যদি আপনি বলেন বর্তমান সময়ে যে রোমানিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আমি বলবো সোজা সাপটা সংক্ষেপে একটি কথা বলতে চাই। প্লিজ আপনারা বর্তমানে যদি বাংলাদেশ থেকে ভাবেন বা চিন্তা ভাবনা করেন, তবে একটু ভেবে চিন্তে চিন্তা ভাবনা করবেন। কজ বিগত যে সকল বছরে আসলে বাংলাদেশ থেকে যে কী পরিমাণ প্রতারিত হয়েছে অনেকে, আমরা কিন্তু এটাও জানি। অর্থাৎ কর্মী গিয়েছে, আমরা সকলে শুনেছি, ভিসা হয়েছে, আমরা এটাও জানি। তো অনেক অনেক এজেন্সি বলবে আপনাকে, অনেকে অফার করবে যে অনেক ভিসা হয়েছে, লাখ লাখ ভিসা হয়েছে রোমানিয়ার। আসলে বিষয়টা কিন্তু তেমন না। যদি লাখ লাখ ভিসা হতো তাহলে কিন্তু বাংলাদেশ থেকে শুধু রোমানিয়াতে যেত, তাহলে মিডল ইস্টের কোনো কান্ট্রিতে মানুষ গরমে কাজ করতে যেত না। সো আপনারা বাস্তবতা বুঝুন। আর যেহেতু এখন সেনজেন হয়ে গিয়েছে রোমানিয়া, সো আগের মতো আর সিস্টেম নেই। অর্থাৎ আপনারা জানেন যে একটা সেনজেন কান্ট্রিতে ঢুকতে হলে কিন্তু অনেক একটা সময় ব্যয় করতে হয়, এটা অনেক সময় অপচয় হয়। প্লাস বাংলাদেশে দেখেন অনেকে রয়েছেন, অনেকে স্বপ্নবাজ রয়েছেন, সবাই কিন্তু মিডল ইস্ট ফ্যামিলির সন্তান। অনেকে কিন্তু চিন্তা ভাবনা করে যে রোমানিয়া যাবে বা ভালো একটা কান্ট্রিতে যাবে, ইউরোপের কোনো একটি দেশে যাবে। সো রোমানিয়া দেখেন, রোমানিয়া যেতে হলে কিন্তু এখন বর্তমান সময়ে কিন্তু টাকার অঙ্কটাও কিন্তু বেড়ে গিয়েছে, because Shenzhen country আপনারা বুঝেন। সো আপনার টাকার অঙ্কটা আপনার 12-র উপরে যেতে হবে, আপনারা কিন্তু সকলে জানেন। আপনার 19-এর দিকে দেখা যাচ্ছে যে আপনার 7-8-এর মধ্যে হতো, কিন্তু এখন আর ওই সিস্টেমটা নেই। তবে এরকম মানিতেও ভিসা হয়, ওই যে বললাম, যদি আপনার কোনো ট্রাস্টেড মাধ্যম থাকে, যদি আপনার ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন যদি কেউ থাকে, তার মাধ্যমে আপনি পারমিট ইস্যু করে আপনি 2-3 লাখ টাকার ভেতরেও যেতে পারবেন। যেতে পারবেন তা না, যেতে পারবেন না তা না, আপনারা যেতে পারবেন, তবে এই প্রসেসের মধ্যে আপনাকে আগাতে হবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা চিন্তা ভাবনা করছেন যে মিডল ইস্টে রয়েছেন, তারা মিডল ইস্ট থেকে যাবেন, আপনারা মিডল ইস্ট থেকে এখন ফাইল জমা করতে পারবেন, কজ মিডল ইস্টের ব্যাপারটা অন্যরকম। মিডল ইস্ট নিয়েও আমি ভিডিওতে আসবো। সো ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তাই যারা ভাবছেন যে বাংলাদেশ থেকে রোমানিয়া যাবেন, কিভাবে কোন প্রসেস অবলম্বন করে আপনারা রোমানিয়াতে যাবেন, কী প্রকার ডকুমেন্ট লাগবে, সব কিছুই আমি নেক্সট একটা ভিডিওর মাধ্যমে আনবো, কজ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। সো আজকে এই পর্যন্তই। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে অবশ্যই আমি আপনাদের যে সকল ডকুমেন্টগুলো লাগে অবশ্যই এই বিষয়টা আমি জানাবো। সো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।